হ্যাঁ আছে।
আপনারা কিরকম আছেন? ভালো আছেন? আপনি কেমন আছেন? কি অবস্থা? দেখা সাক্ষাৎ এত পরে পরে হইলে হবো? হ্যাঁ? কয় বছর পরে দেখা হচ্ছে? ফেসবুকে দেখতে হইলে হইবো, খোঁজ নিতে হইবো, খোঁজ রাখতে হইবো।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ, তাই না? আমাদের আমির জামাত ইতিমধ্যে যে বলে দিয়েছেন সংখ্যালঘু।
জ্যৈষ্ঠতম পূজা কর্মকার পদ্ধতিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অনুষ্ঠানে আপনাদেরকে আমরা কাছে পাইয়া খুবই আনন্দিত, আপ্লুত, আবেগপূর্ণ একটা মনোভাব আমাদের আসছে। আর আপনারা যে সুন্দর কথা বললেন, এতে আমাদের মন ভরে গেছে যে আমরা সংখ্যা লঘু, এটাই আমরা মানে সবসময় ভাবতাম যে আমরা সংখ্যা লঘু, কিন্তু সংখ্যালঘু হিসাবে আমরা মানে আছি যে এটাই আমরা একটু নিঃস্ব ছিলাম, কিন্তু আপনাদের বক্তব্যে, আপনাদের ভাষায় আমরা অনেকটা শান্তি পেলাম। এই আশাবাদ ব্যক্ত করে
আমরা মূল পরিচয় হচ্ছে আমরা যে বাংলাদেশটাতে এখন আছি, এই বাংলাদেশে কোনো শ্রেণী, ধর্ম, বর্ণ এটা বা গোষ্ঠীর এটার কোনো ভেদাভেদ থাকবে না। আমরা সকলে বাংলাদেশি, এই পরিচয়ে আমরা বেড়ে উঠব, এই পরিচয়ে আমরা বাঁচতে চাই। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব এটা ঘোষণা দিয়েছেন। তার পাশাপাশি এখানে যারা আছেন পূজা মণ্ডপের সম্মানিত সভাপতি সহ অন্যান্য সদস্যবৃন্দ, আমি আপনাদেরকে বিনীত নিবেদন রাখছি, যারা আপনাদের ধর্মের আছে প্রত্যেককেই এইখানে নিয়ে আসবেন, প্রত্যেকে যেন নিজ ধর্ম পালনে আগ্রহী হয়, আগ্রহী করে গড়ে তুলবেন। কারণ প্রতিটা ধর্মই তাকে নিয়মানুবর্তিতা শেখায়, আন্তরিকতা শেখায়, তাকে আদর্শ নাগরিক হতে শেখায়, আদর্শ মানুষ হতে শেখায়। কোনো ধর্মেই কিন্তু উচ্ছৃঙ্খলতা, বিশৃঙ্খলা এগুলি কিন্তু নেই। সেই জন্য হচ্ছে সবাইকেই ধর্মের ব্যাপারে উৎসাহ করবেন, উৎসাহ দিবেন এবং নিয়ে আসবেন। তাহলে দেখবেন যে আমরা একটি সুন্দর বাংলাদেশ এবং একটি সুন্দর পরিবেশ আমরা পাবো। তাই উদারত আহ্বান জানাচ্ছি, ধর্ম পালনে সবাইকে উৎসাহ দিবেন এবং সবাইকে সাথে রাখবেন। আর একটি জিনিস সবাই সতর্ক থাকবেন, ছোট বাচ্চারা যারা আছে তাদের দিকে একটু খেয়াল রাখবেন, কারণ এখানে আনন্দ করতে এসে যেন আবার আমাদের এটা বিষাদের রূপ না নেই। যেন ছোট বাচ্চাদের প্রতি খুব যত্নবান হবেন। পাশে রাস্তা, রাস্তায় যেন কোনো রকম ঝামেলা না হয়, এই জন্য আইন শৃঙ্খলায় যারা আছেন তারা একটু সতর্ক থাকবেন যে রাস্তাটাকে সবসময় ক্লিয়ার রাখা। আর সর্বোপরি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।